এই আমার পার্সেল এসছে আজকে ধীরা থেকে। আমি দুল আনিয়েছিলাম কানবালা, আর আমাকে বলেছিল এক সপ্তাহের মধ্যে এসে যাবে। খুব সুন্দরভাবে টাইমে এসে গেছে, একদম ডিলে হয়নি, বলকি এক সপ্তাহ আগেই এসে গেছে। আর এইটার সাথে ধীরার ধীরা জুয়েলার্সের এই রিসিপ্টটা এসছে। এর মধ্যে প্রপার সব ডকুমেন্টেশন আছে, কত গ্রাম কত ক্যারেট সব কিছু। দুলটার ওপরে খুব সুন্দরভাবে প্যাকেজিং করা ছিল। এটা হচ্ছে কানবালাটা, যেটা আমি অর্ডার করেছিলাম। এটা চার গ্রামের দুল আর খুবই সুন্দর। যেরকম ভিডিওতে দেখিয়েছিল, ফটোতে আমাকে অ্যাসিস্ট করেছিল, একদম ওরমই, খুব সুন্দর। আর ডিজাইনটাও একদম সেম যেরম আমাকে দেখিয়েছিল। আমি খুবই হ্যাপি হয়েছি। Thank you so much Dheera Jewellers, খুব সুন্দর হয়েছে। আমি নিশ্চয়ই আবার পারচেজিং করব। আমি খুব হ্যাপি। Thank you.